আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে, যেখানে আপনার আর্মি ক্যাম্প আছে। এটা হচ্ছে সেই আর্মি ক্যাম্পের রাস্তাটা। দেখেন, ওই দিন পত্রিকায় দেখলাম যে আমাদের বাংলাদেশে গোটা পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি রোগী মারা গেছে ডেঙ্গুর আক্রমণকালে। এটা তো হওয়াটা খুব স্বাভাবিক। দেখেন, এখানে কোটি কোটি টাকা খরচ করে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা বিল্ডিং তৈরি করছে, অথচ এখানে এই যে ময়লা আবর্জনা দেখেন রাস্তার উপরে, এই যে বিভিন্ন ধরনের কচুরিপানা, এগুলো কিন্তু খুব অনায়াসেই কিন্তু পরিষ্কার করা সম্ভব। আবার এখানে কিন্তু বসতি আছে, দেখেন এখানে বসতি আছে, এখানে বসতি আছে, এখানে বসতি আছে, এখানে বসতি আছে, সামনেও বসতি আছে। এখানে কিন্তু মানুষে গিজ গিজ করতেছে, অথচ তারা সচেতন না। একটু দায়িত্বশীল আচরণ করলে কিন্তু এই সমস্ত যে ময়লাগুলো আছে দেখেন, এইগুলো পরিষ্কার করা যায়। এই যে এই পাশে যেগুলো আছে, অন্তত এই যে এই পাশে যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করা একেবারেই সহজ কাজ। এইগুলো ছাড়াও আরও কিছু ময়লা আছে দেখেন, এই যে এগুলো আগাছা, এতে কোনো ফল ধরে না। ফল ধরে এমন গাছ থাকলে আমার কোনো আপত্তি নাই। দেখেন সে লাউ, কুমড়ো, বেগুন, মূলো কিছুই নাই, শুধুমাত্র আগাছা। আর এই যে পানি দেখেন, এই যে পানি দেখা যাচ্ছে, ভালো করে লক্ষ্য করেন, পানি দেখা যাচ্ছে, এই যে পানি, এই যে এখানেও পানির খলখল শব্দ শোনা যাচ্ছে। এই যে এই পানিগুলো এখানে জমে, জমার পরে অনন্ত কোটি মানে সীমাহীন অগণিত যে ডেঙ্গু মশা সেগুলো তৈরি হয়। হ্যাঁ, ফলে গোটা পৃথিবীর ভিতরে ডেঙ্গুর কারণে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি লোক মারা গেছে। এগুলো মূলত আমাদের কর্মেরই ফল। সৃষ্টিকর্তাকে দোষ দিয়ে কোনো লাভ নাই। আবার দেখেন জাপানিরা কিন্তু তাদের পরিবেশকে তারা দূষিত করে না, ফলে তারা দীর্ঘ আয়ু লাভ করে, সুস্থ সুন্দর থাকে তারা। দেখেন এই যে ময়লাগুলো, এই ময়লাগুলো প্রতিনিয়ত গাড়ির চাকায় পিষ্ট হয়ে বাতাসে উঠবে এবং এগুলো ফুসফুসে যাবে। এগুলো ক্যান্সারের উপাদান বহন করে। এই যে এই ময়লাগুলো ক্যান্সার। এখন আপনি যদি আপনার বাড়ির চারপাশে পরিষ্কার না রাখেন তাহলে কে করবে? আমি করে দেবো? কিছু দুষ্ট লোক আছে, তারা বলে যে আপনি তো পরিষ্কার করতে পারেন, বুঝছেন, বেয়াদব। আমি যখন এই ধরনের ভিডিও করি তখন বলে যে আপনি কি করেন, আপনি তো শুধু ইউটিউব চালাইয়া ভিডিও করে করে আপনি টাকা ইনকাম করেন, কিন্তু আপনি সমাজের জন্য কী করেন? দেখেন।